আপনি যদি ভাবেন ব্রকলি খেতে একদম ভালো লাগে না, তাহলে এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত সেই সিদ্ধান্ত নেবেন না। আর ভিডিওটির শেষে আমি বলবো ব্রকলি রান্নার এমন একটি ছোট ভুল যেটা আমরা প্রায়শই করে থাকি এবং এই ভুলের কারণে পুরো স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো চলুন দেরি না করে ফুল ব্রকলি রান্নার রেসিপিটা বলে ফেলি আর দেখিয়েও দিই। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে ব্রকলি রান্নার একটি রেসিপি। অনেকেই বলেন ব্রকলির গন্ধ ভালো লাগে না, রান্না করলে নরম হয়ে যায়, খেতে একঘেয়ে লাগে। কিন্তু সত্যি বলতে রান্নার পদ্ধতি ঠিক থাকলে ব্রকলি খুব টেস্টি হয়। আজকে যে উপকরণগুলো লাগবে তা হলো ব্রকলি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ এবং অল্প তেল। এখানে আমি কোনো ভারী মশলা ব্যবহার করছি না, কারণ ব্রকলি নিজের একটা আলাদা স্বাদ আছে। ফার্স্টে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা পেঁয়াজ এবং অল্প রসুন দিয়ে তেল দিয়ে ভাজি করে নিচ্ছি। বেশি তেল দেবো না, তাহলে ব্রকলির মেন যে ইনগ্রিডিয়েন্টস সেগুলো সবই নষ্ট হয়ে যাবে। এরপরে আমি পেঁয়াজটা হালকা একটু লালচে হয়ে আসলে সামান্য 2-3টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। এবার এই দুইটাকে ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করব, অর্থাৎ ভাজতে থাকবো। আর আমি কিন্তু খুবই লো টেম্পারেচারে ভাজছি। এরপর সিম্পলি একটা ডিম হালকা একটু ভাজি করব। দেন এই পেঁয়াজ, রসুন এবং ঝালের সাথে মিক্সড করে দেব এই ডিমের ঝুড়ি। তো চলুন পুরোটা দেখতে থাকি। আর সেই সাথে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। তো এইবার আমি এগুলাকে একসাথে মিক্সড করে ঝুরঝুরি মতো করে ভাজতে আছি। তো তোমরা দেখতে থাকো কিভাবে কি করতে হবে। প্রসেসটা খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ। যারা এই পর্যন্ত ব্রকলি ট্রাই করনি তারা অবশ্যই ট্রাই করতে বাধ্য হবে। আমি কিন্তু বেশি হিট দিচ্ছি না। আর দেখতেই পাচ্ছ ডিম হালকা কাঁচা কাঁচা থাকতে আমি সিদ্ধ করা ব্রকলি এখনই দিয়ে দেবো। ব্রকলি কিন্তু সিদ্ধ মানে সেরকম সিদ্ধ না, খুবই সামান্য, জাস্ট একটু স্মেলটা আউট হওয়ার সাথে সাথে আমি নামিয়ে ফেলেছি। তো এই ব্রকলি, সিদ্ধ করা ব্রকলি আর ডিম একসাথে মিক্সড করে নিব। আর ব্রকলি হতে হতে ডিমটাও হয়ে যাবে। এটা যেহেতু পুষ্টি সমৃদ্ধ খাবার, এই জন্য এটাতে খুব বেশি তেল, খুব বেশি মশলা কিছু ইউজ করা যাবে না। ইভেন কোনো কিছুই পারফেক্টলি অনেক বেশি কুক করা যাবে না। এটা জাস্ট সামান্য পরিমাণে কুক করতে হবে, যাতে খেতে অনেক বেশি টেস্টি লাগে। আর ব্রকলির স্বাদটা চলে গেলে কিন্তু স্বাদহীন লাগে, তাই কম রান্নায় ব্রকলির স্বাদ সমৃদ্ধতা সমানভাবে থাকে। ব্রকলি একটি সবজি যেটা ফাইবার সমৃদ্ধ, কিছু ভিটামিন ও মিনারেল থাকে। নিয়মিত সবজি খাওয়ার অংশ হিসেবে এটি ভালো একটি অপশন। আমি কোনো চিকিৎসা দাবি করছি না, কিন্তু সবুজ সবজি আমাদের দৈনন্দিন খাবারে থাকা ভালো, এটা সাধারণভাবে স্বীকৃত। আর সবচেয়ে ভালো বিষয় হলো অল্প মশলা, কম তেল, সহজ রান্না। তো সহজেই যে রান্নাটা করা যায় আপনারা বেশি করে সেই ধরনের রান্নাটাই ট্রাই করবেন।
আর এখন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলবো, অনেকেই ব্রকলি খুব ছোট ছোট করে কেটে ফেলেন, ফলে রান্নার সময় সেটা একদম নরম হয়ে যায়। আমি যেটা করেছি, ফুলের অংশগুলো মাঝারি সাইজে কাটছি আর ডাঁটার অংশ আলাদা করে নিয়েছি এবং ডাঁটার অংশগুলোই আমি ছোট ছোট করে কেটেছি। এতে করে রান্নার পর ব্রকলির টেক্সচার ভালো থাকে, খেতে ভালো লাগে। আমি শুরুতে একটি ভুলের কথা বলেছিলাম, সে ভুলটি হচ্ছে ব্রকলি বেশি সময় রান্না করা। এতে করে স্বাদ নষ্ট হয়, টেক্সচার চলে যায়। ব্রকলি রান্না মানে ঝোল বানানো না, হালকা দ্রুত রান্নাই সবচেয়ে ভালো। আর আরেকটা দিক হচ্ছে, ব্রকলির ভিতরে আপনি যদি তেল মশলা ইউজ করেন তাহলে এটা খাওয়ার টোটালি অনুপযোগী হয়ে যাবে। এই জন্য ব্রকলি সিম্পলি রান্না করবেন। আর আরেকটা ভুল হচ্ছে, ব্রকলি থেকে সামান্য পরিমাণে যদি স্মেল আসে অনেকেই খেতে পারে না। সো এই জন্য আমি শুরুতেই বলেছিলাম যে আমি ব্রকলিটি সামান্য ঠিক 1 থেকে 1.5 মিনিট গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি। জাস্ট ব্রকলির স্মেল আসার সাথে সাথে আমি ওটা নামিয়ে হালকা ধুয়ে দেন আমি এভাবে রান্না করেছি। আর যাদের স্মেলের সমস্যা নেই তারা সরাসরি রান্না করতে পারেন, এতে কোনোই অসুবিধা নাই। চলো জেনে নিই ব্রকলি শরীরের জন্য কি কি উপকার করে। প্রথমেই জানতে হবে ব্রকলির ভিতরে কি কি আছে। ব্রকলিতে আছে dietary fibre, vitamin C, vitamin K and antioxidant যৌগ। তো ফার্স্টেই বলি যে হজমে সহায়তা করে ব্রকলি, কারণ ব্রকলিতে আছে ডায়েটারি ফাইবার। ফাইবারটা পেট পরিষ্কার রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়তা করে। তবে গ্যাসের প্রবণতা থাকলে বেশি খেলে সমস্যা হতে পারে, এটা ব্যক্তিভেদে ভিন্ন। ভিটামিন সি এর উৎস ব্রকলি, যা শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে সহায়তা করে, ত্বক ও ক্ষত সেরে ওঠার প্রতিক্রিয়ায় ভূমিকা রাখে। এটা সাধারণভাবে প্রমাণিত, তবে একে একমাত্র সমাধান বলা যায় না। ভিটামিন কে রয়েছে, যা রক্ত জমাট বাঁধার স্বাভাবিক প্রক্রিয়ায় সাহায্য করে, হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি খাবার, শরীরের কোষকে অ্যান্টিডেকটিভ স্ট্রেস থেকে আংশিক সুরক্ষা দিতে পারে, ক্যান্সার প্রতিরোধ করে এমন সরাসরি দাবি করা বৈজ্ঞানিকভাবে নিশ্চিত নয়, তবে ভুলও ধরা যাবে না। ঔষধ নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে, ক্যালারি কম এবং ফাইবার বেশি থাকায় পেট ভরার অনুভূতি দেয়, ডায়েটের অংশ হিসেবে উপকারী হতে পারে। ব্রকলি খেলে চোখের স্বাস্থ্যের সহায়ক পুষ্টি প্রদান করতে পারবেন, অর্থাৎ ব্রকলিতে অল্প পরিমাণে লুটেইন, জিয়াজ্যান্থিন থাকে, যা চোখের জন্য উপকারী বলে বিভিন্ন গবেষণায় উল্লেখ আছে, কিন্তু ফল এবং ব্যক্তিভেদে আলাদা হতে পারে। হৃদস্বাস্থ্যের জন্য সহায়ক খাদ্য হিসেবেও ধরা যায় এই ব্রকলি কাজ করে। ফাইবার এবং কিছু উদ্ভিজ্জ উপাদান থাকায় কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা হতে পারে। এটা সহায়ক খাদ্য, ঔষধের বিকল্প নয়, এটি স্পষ্টভাবে বলা জরুরি।
গুরুত্বপূর্ণ সতর্কতা, অতিরিক্ত খেলে গ্যাস বা পেট ফাঁপাও হতে পারে। থাইরয়েড সমস্যায় ভোগা কেউ কাঁচা ব্রকলি বেশি খেলে সমস্যা হতে পারে। এই বিষয়ে গবেষণা আছে, কিন্তু পরিমাণই মূল বিষয়। সবসময় ভালোভাবে ধুয়ে রান্না করা উচিত। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে ব্রকলি উপকারী, এর ভিতরে অপকারিতার পরিমাণ খুবই কম, অর্থাৎ নগণ্য পরিমাণে। তাহলে আপনারা চাইলেই এই ব্রকলি খেতে পারেন নিশ্চিন্তে। মাত্র 6 মিনিটে আমার রান্না কমপ্লিট। ব্রকলি যেহেতু কাঁচা খাওয়া উচিত নয়, সেজন্য এইভাবে আপনি রান্না করে খেলে নিশ্চিন্তে খেতে পারবেন আর শরীরেরও উপকার হবে। সেই সাথে এটা কিন্তু একটা স্ট্রং ডায়েট কমপ্লিট করে। আপনি যদি প্রতিনিয়ত ব্রকলি খান, ব্রকলি পেট ভরা দেখাবে, এদিকে আপনার খাবারের অন্যান্য তালিকাও সংকুচিত করবে। সুতরাং সেক্ষেত্রে আপনি কিন্তু ডায়েটের কাজ করে দিতে পারবেন এই ব্রকলি খেয়ে। তো দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে বেল আইকনটি প্রেস করুন, সাথে কমেন্ট করে জানান আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে। সকলকে অনেক ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য এবং ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। Keep watching, tata.